আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর মনির এন্টারপ্রাইজ থেকে আজকে মপ বাকেট নিয়ে আসছি, যেটা আমাদের মোটামুটি সবার ঘরে অত্যন্ত জরুরি একটা পণ্য। কারণ আপনার বাসায় হেল্পিং হ্যান্ড যদি আসেও বা একবার কাজ করেও যায়, দিনের যে কোনো সময় আপনার ঘর যদি নোংরা হয় বা হেল্পিং হ্যান্ড যদি নাও আসে, কারো সহযোগিতা ছাড়া আপনি খুব ইজিলি হাতে নোংরা পানি না লাগিয়ে, হাত দিয়ে না চিপড়েও কিন্তু পুরো ঘর ক্লিন করতে পারবেন। আর এই মপ বাকেটে ফর the first time, এর আগে আপনারা জানতেন যে দুটো করে সুতা গিফট থাকে বা সুতা পেতেন, কিন্তু মনির এন্টারপ্রাইজ থেকে free home delivery, cash on delivery, পাশাপাশি তিনটা করে সুতা গিফট পেয়ে যাবেন কিন্তু মপ বাকেটের সাথে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা এটার ব্যাপারে একটু জানার চেষ্টা করি। এই মপ বাকেটগুলো দুইটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। আর এটা আমরা 8 চাকা বাকেট বলি, কারণ 4টা চাকা বাইরে থেকে দেখা যায়। আর যদি এইখানে একটু কাউসার ক্লোজ আসো, এখানে ভেতরের দিকে আরও 4টা চাকা কিন্তু আছে। That's why এটাকে অনেকে 8 চাকা মপ বাকেটও বলে, কেউ BMW mop বাকেটও বলে, অনেকে অনেক নামে ডাকে। আর এটার ভেতরে আমরা আরও একটু কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। এটার ভেতরে এই যে যেখান থেকে পানিটা ঝরার কাজ করবে, এই যে স্পিন বাকেটটা, এটা কিন্তু পুরোটা এসএস এর, ঠিক আছে? এখানে তিনটা সুতা আপনাদের থাকবে। এটার সাথে পেয়ে যাবেন একটা এই স্প্রে বটল, যেটার মধ্যে আপনারা ডেটল অথবা ফ্লোর ক্লিনার দিয়ে রেখে এটা পানির সাথে মিলিয়ে নিতে পারবেন।
স্প্রে বোতল,
এবং আপনারা কিন্তু ফাইবারের, এটার মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা আছে যে এই অংশটা ফাইবারের থাকে, হ্যাঁ প্লাস্টিক বা ফাইবার, আর একটা হচ্ছে এসএস, ওরা কিন্তু এসএসটা দিবে।
প্লাস্টিক থাকে, এসএস
সো আমরা একটু এই মপ বাকেটে আপনাদেরকে কাজ করে দেখাবো। প্রথমে কেন দেখিয়ে নিয়েছি কি কি রকম কি ফিচার, যেন আপনারা যারা ভিডিওটা এই পর্যায় পর্যন্ত দেখেছেন কি কি আপনাদের কাছে যাবে আপনারা জেনে যাবেন। সো তিনটা করে সুতা, একটা স্টিক, একটা বাকেট, এগুলো আপনাদের কাছে যাবে। এখন আমরা একটু কাজ করে দেখাই কাজ করাটা কতটা ইজি। কাজ কিভাবে করবেন এদিকে আসো। ও আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে এটা আমরা কিন্তু পা দিয়ে ঠেলেও নিতে পারবো, আবার চাইলে এরকম বাকেটটাও এই স্টিক দিয়ে ঠেলেও কিন্তু সামনে পেছনে আনা নেওয়া করতে পারবো। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমরা এখানে পানি নিয়ে নিয়েছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী পানি নিয়ে নেবেন। এটার ক্যাপাসিটি 20 লিটার, ঠিক আছে?
20 লিটার
কিন্তু একবারে 20 লিটার আপনার দেওয়ার দরকার নাই। আপনি প্রথমে এই জায়গাটায় বসিয়ে জাস্ট একটা বা দুইটা ঘোড়া দিবেন, সুতাটা ভিজে ময়লা থাকলে সেটা পানির সাথে চলে যাবে।
চলে যাবে।
তারপরে এই যে এসএসের যে ঝুড়িটা বা অংশটা, এই অংশে আমরা এটাকে বসিয়ে জাস্ট যদি স্পিন করি, খেয়াল করবেন এই পাশ থেকে কিন্তু পানিটা বের হচ্ছে, ঠিক আছে?
জি,
এই যে পানিটা বের হলো, আমি জাস্ট নর্মালি দেখাচ্ছি, আমার কিন্তু হাত লাগেনি, বাট এই পানিটা কিন্তু, এই ইয়াটা কিন্তু বেশ শুকনো হয়ে গেছে, তাই না? এখন আমার যেটা কাজ, আমার হাইট যতটুকু পছন্দ সেই হাইটে আমি এই জিনিসটা লক করে নিব।
লক করে নিতে পারবেন,
লক করে জাস্ট এটা নিচে রাখার পরে আপনি যদি একটু বাঁকা করতে চান, পায়ের সাহায্যে একটু বাঁকা করে নেবেন।
বাঁকা করতে পারবেন,
এখন আমরা আমাদের পছন্দ মতো নিজেদের ভালো লাগা অনুযায়ী আমরা জায়গাটাকে ক্লিন করে নিব। এবং আপনি একটা জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট দূরত্বে কিন্তু আপনি জিনিসগুলা ক্লিন করতে পারতেছেন।
পরিষ্কার করতে পারবেন।
এবং মজার ব্যাপার হলো এই জিনিসটা দিয়ে আমাদের প্রত্যেকের ঘরে শোকেস, ওয়ার্ড্রোব, খাট এগুলার নিচেও কিন্তু আমরা এভাবে ক্লিন করতে পারবো, যেটা সচরাচর কিন্তু আমরা যখন হাত দিয়ে আমরা যখন মুছি তখন কিন্তু আমাদের হাতটা ভেতরে যায় না, বাট আমরা কিন্তু এই মবের সাহায্যে এই ক্যাবিনেটগুলার নিচের অংশটাও কিন্তু মুছতে পারবো, ঠিক আছে? এবং এটা যতটুকু ভেজা থাকবে সেখানে কিন্তু টিস্যু দিলে উড়ে যাবে, মানে এটা এমন কোনো চিপচিপে ভেজা হবে না ফ্লোরটা, এক কথা।
জি,
এবং কত দ্রুত শুকায় যায়, জাস্ট আমি মুছে এক পাশ দিয়ে আসতেছি, আপনারা দেখবেন এই জিনিসটা শুকায় যাচ্ছে।
চারপাশে অলরেডি শুকায় গেছে আপু,
হ্যাঁ, এরপরে আপনি আবার সেম জিনিসটা এরকম বাঁকা ছিল, আপনি একটু পায়ের সাহায্যে সোজা করে নিয়ে আবারও এই জায়গাটায় প্রথমে এই লকটা একটু ছুটিয়ে নেবেন, তারপরে এখানে প্রেস করে আবারও পরিষ্কার করে নেবেন। এবং এইটা কিন্তু আমি যে দুই হাত দিয়েছি, that doesn't mean যে দুই হাত দিয়েই অনেক শক্তি, আপনি এক হাতেও আস্তে আস্তে কিন্তু এটা করতে পারবেন, বাট দুই হাতের সাহায্যে কি হয়, কাজটা একটু দ্রুত হয়, সহজ হিসাব।
দ্রুত হয় আর জিনিসটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করে।
হ্যাঁ, সো আবার আপনি এখানে নিয়ে জিনিসটা কিন্তু পানিটা শুকিয়ে জাস্ট দেখেন আমি একবার যে মুছেছি, কাউসার একটু ফ্লোরের দিকে দেখাও কয় সেকেন্ড বা কয় মিনিট সময় লাগছে, পুরো ফ্লোরটা কিন্তু শুকাই গেছে।
অলরেডি শুকায় গেছে আপু, এই যে
কারণ ভিজলে কিন্তু ফ্লোরের কালারটা চেঞ্জ হয়, আমাদের এখানের ফ্লোরের কালারটা কিন্তু ভিজলে চেঞ্জ হয়। সুতরাং আপনারা দেখতেই পারতেছেন যে মোছা জায়গাটা কত দ্রুত শুকিয়ে যাচ্ছে।
শুকায়
সো আপনারা এভাবে করেই কিন্তু ইজি, হাতে কোনো প্রকার ময়লা পানি লাগলো না, নোংরা লাগলো না, হাত দিয়ে নোংরা কাপড় চিপড়াইতে হইলো না, একটা স্মার্ট এরকম একটা মপ বাকেট যদি আপনারা নিয়ে নেন, সেটা স্টুডেন্ট হন, হাউসওয়াইফ হন, ওয়ার্কিং লেডি হন, ব্যাচেলর হন, যে হন, বৃদ্ধ বাবা মা যদি কারো থাকে, লাইক লিটারে হয় না যে অনেকের কিন্তু বসে বসে মোছার কাজটাও করতে পারে না, অনেকের কোমরের সমস্যা ভাইয়া, অনেক সিজার পেশেন্ট আপুরা আছে যারা বসে কাজ করতে পারে না, সো তাদের জন্য কিন্তু এই মপ বাকেটটা খুবই খুবই ইউজফুল একটা প্রোডাক্ট।
করতে পারবেন।
আমার কাছে মনে হয় এটা বর্তমান সময়ে গৃহিণীদের জন্য একটা সময় বাঁচানোর একটা প্রোডাক্ট। কেন বলি? কারণ আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলি, যদি সময়ের সাথে এভাবে তুলনা করি যে আমার একটা 4 রুমের বাসা এক্সাম্পল, আমি কিচেন সহ বারান্দা সহ আমি যদি একটা 4 রুমের বাসা নিজের হাতে মুছি বালতিতে পানি টেনে টেনে, তাহলে আমি খেয়াল করে দেখেছি যে সেই জিনিসটা মিনিমাম আধা ঘন্টার একটা কাজ হয়। বাট যদি আমি এই বাকেটে দুইবার বা তিনবার প্রত্যেকটা রুমের জন্য, যদি 4 রুমের জন্য আমি চারবারও পানি চেঞ্জ করি, তারপরে এই বাকেটটা দিয়ে আমি ক্লিন করি, আমার মনে হয় যে কাজটা জাস্ট 10 মিনিট, আমি বলবো না, সরি টু সে, বিক্রির উদ্দেশ্যে আমি এভাবে বলবো না যে 2 মিনিটে করে ফেলবো, 4 রুমের মুছে ফেলবো বা এই সে, নো, জিনিসটা ম্যাজিক না, এটা আমার কাজকে সহজ করবে, এটা আমার কষ্টটা কমাবে। টু বি প্র্যাকটিক্যাল, এটা আমার জন্য ইউজফুল। কেন? আমার হাতে নোংরা লাগাইতে হলো না, আমার বসে কোমরে ব্যথা করে আমার ঘর মুছতে হলো না, এটা আমার লাইফটাকে ইজি করে দিল। বাট আমার কথা হচ্ছে যে সময়ও বাঁচাবে। মিনিমাম আপনার কাজ করতে সাধারণত যে সময় লাগে তার 3 ভাগের 1 ভাগ সময় কমিয়ে না আপনি 1 ভাগ সময়, মানে আপনার যদি ঘর মুছতে আধা ঘন্টা সময় লাগে, এটা জাস্ট আপনি 10 মিনিট আপনি সেই কাজটা করে আসতে পারবেন। এবং ওই আধা ঘন্টায় কাজ করে আপনি যে ক্লান্ত হতেন, যে খারাপ লাগতো, সেই খারাপ লাগাটাও এটা দিয়ে করলে হবে না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো এখন আমার কথা হচ্ছে এই মপ বাকেটগুলো আপনারা কিভাবে নেবেন? খুব ইজি ভাই, মনির এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কেনা না খুব ইজি। কারণ কি, মনির এন্টারপ্রাইজ আপনাদের কাছ থেকে কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছে না, মনির এন্টারপ্রাইজ আপনাদের কাছ থেকে কোনো প্রকার ডেলিভারি চার্জ নিচ্ছে না। সো আপনাদের যেটা করতে হবে, নিশ্চিত হয়ে অর্ডার করতে হবে যে জিনিসটা যদি সত্যি আপনার প্রয়োজন হয়, আপনি এই যে নাম্বারগুলো আছে, আমার ভিডিওতে দেওয়া দুটো নাম্বার আছে, এই নাম্বারের যে কোনো একটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি আপনার পছন্দের কালার, বা আপনি যে কালার, মানে এখন আপনি যদি নীল কালারের ছবি না উঠাইতে পারেন, আপনি উঠাইছেন লাল কালার ছবি, বাট আপনি যদি হাতে লিখে দেন বা ভয়েস দিয়ে দেন যে ভাইয়া আমি তো স্ক্রিনশট নীলটা নিতে পারি নাই, আপনি আমাকে নীলটা দিবেন, আপনি কোন কালার চান সেই কালারটা বলে দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে। প্যাকেট খুলবেন, কার্টুন খুলবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা, আপনার 3টা সুতা গিয়েছে কিনা, স্টিক বাকেট সব সেফ আছে কিনা, এগুলো চেক করে তারপরে হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করে তারপরে টাকা পরিশোধ করবেন। আর শুধু এই মপ বাকেট না, ভাইয়ার এই দোকানে সেটা হানিকমের প্রোডাক্ট হোক, সেটা মর্কল্যান্ডের প্রোডাক্ট হোক, সেটা যে কোনো ধরনের কোকারিজ প্রোডাক্ট হোক, কিংবা এই কিচেন ক্যাবিনেট রিলেটেড যে কোনো ধরনের প্রোডাক্ট হোক, সব প্রোডাক্টই সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। এখন কথা হচ্ছে কাউসার, এই যে প্রোডাক্টটা দেখালাম, এটার তো আগের প্রাইস আমি জানতাম 2350 টাকা ছিল তোমাদের, আমি যদি ভুল না করি।
জি জি।
বর্তমানে এখন এটার প্রাইস কত আছে?
বর্তমানে আজকে আপু আমাদের একদম অফার প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2200 টাকা থাকবে।
মাত্র 2200 টাকা।
আর এখন সুতাও পাবেন হচ্ছে একটা বেশি,
আগে সুতা ছিল দুইটা, আর এখন সুতা পাবে একটা বেশি।
দুইটা, এখন হচ্ছে আপনার তিনটা, একটা বেশি
সো যারা যারা এই মপ বাকেটগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই যে প্রাইসটাও ওরা কিন্তু 150 টাকা কমিয়ে দিয়েছে, তারপরে ডেলিভারি চার্জটাও কিন্তু সেই আগেও 2350 টাকায়ও ফ্রি ছিল, এখনও বর্তমানে 150 টাকা দাম কমানোর পরও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
ফ্রি আছে।
সাথে একটা সুতা বেশি দিচ্ছে, যে একটা সুতা আপনারা নর্মালি খুচরা কিনতে গেলে দাম পড়বে
150 টাকার উপরে।
150 টাকার মতো একটা দাম পড়বে। তাহলে বুঝেন আগের চেয়ে 150 টাকা দাম কম, একটা সুতা বেশি, মানে এদিকেই তো 300 টাকা লাভ হচ্ছে আপনার।
আবার একটা স্প্রে বোতল আপু থাকবে।
ও হ্যাঁ, আগেটা স্প্রে বোতল ছিল না, এখনকারটা একটা স্প্রে বটলও থাকছে।
ছিল না, স্প্রে বোতলও থাকবে।
সো অনেক কিছু বেশি পাচ্ছেন। সো এই ছিল আজকের ওভারঅল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে আমার ইদানিং এর আগে আর কখনোই বলতাম না, বাট ইদানিং বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক সময় আপনাদের কাছে অনেক ভিডিও পৌঁছায় না। একটা ভিডিও হয়তো আমি আজকে দিয়েছি, আপনি 2 সপ্তাহ পরে নোটিফিকেশন পেয়েছেন বা 3 সপ্তাহ পরে, বাট আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই পাঠায়। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে মনি এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।